হ্যাঁ, ফ্যাসিবাদ তো মাথাচাড়া দিয়েছে, আমরা আওয়ামী ফ্যাসিবাদকে বিদায় করেছি। এখন সহজ সরল ভাষায় যদি বলি, এখন ছাত্রদের ফ্যাসিবাদ ফ্যাসিজমের উত্থান হচ্ছে।
সেটা কিরকম?
তাদের কথাবার্তায়, আচরণে আমরাই করেছি, যেটা শেখ হাসিনা বলতো আমি করেছি, বন্ধ করে দিব, অচল করে দিব, এই করব সেই করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুক্তরাষ্ট্র শাখার সাবেক আহ্বায়ক দেওয়ান মোকাদ্দেস চৌধুরী নিয়াজকে অনুষ্ঠানের উপস্থাপক প্রশ্ন করেন যে অনেক রাজনীতির নেতারা বলেছেন ফ্যাসিবাদ আবারও মাথা তুলে দাঁড়াচ্ছেন।
ভাই কিন্তু বলছেন, আমরা যে আলোচনায় শুরু করেছিলাম যে ফেসিবাদের মাথাচাড়া, আসলে এইটা একটু বোঝার চেষ্টা করছি আমরা যে ফেসিবাদের মাথাচাড়া বলতে কি বোঝানো হচ্ছে? আসলে কি আওয়ামী লীগ নতুন করে ফেরত আসছে, নাকি ফেসিবাদ যারা বানিয়েছে আওয়ামী লীগকে তারা আবার সক্রিয় হচ্ছে?
ফ্যাসিজম জিনিসটা কি? আপনি নির্বাচন করবেন না, ভালো কথা, আপনাকে করতে দিব না, এটা কিন্তু ফ্যাসিজম।
এরকম কেউ কি বলেছে?
অহরহ বলছে, অহরহ প্রতিদিন বলছে, ধমকাচ্ছে। কাকে ধমকাচ্ছে ওরা নিজেই জানে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের এই নেতা মনে করেন যে ছাত্রদের চেয়ে রিকশাওয়ালা, চানাচুরওয়ালা ও সাধারণ শ্রমিক আন্দোলনে বেশি ভূমিকা রাখেছে।
আমি যদি বলি তাদের চাইতে বেশি ভূমিকা ছিল আমাদের রাস্তার রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, যারা পেয়ারা বিক্রি করে, চানা বেদাম বিক্রি করে, তাদের। আমরা তো বিদেশে বসে দেখেছি সাধারণ মানুষের কি পরিমাণ অংশগ্রহণ।
বিএনপির এই নেতা আরও বললেন, ইসলামিক এক নেতা চরমোনাই পীর সাহেব মাঝে মাঝে ভারতের বিপক্ষে হুঙ্কার দেয়, আবার যখন মাঠে পুলিশ আসে তখন কোনো খোঁজ খবর নাই।
এই জামাত ইসলাম, আরেকজন আছে কি জানি,
ইসলামী খেলাফত মজলিস,
হ্যাঁ না চো কি
চরমোনাই হুজুর, চরমোনাই হুজুর যে
ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ।
চরমোনাই, সবসময় খালি দেখবেন লাফায়, সবসময় একদম মোদি মোদি বিরুদ্ধে আন্দোলন, মোদির একবার আসমান ফাইরা ফালাবে, কিন্তু যখন পুলিশ নামে বেড়া নাই।
ইসলামী আন্দোলন।
এই গত সতেরো বছরে এই দলের কতজন লোক রাজনৈতিক আন্দোলন করতে গিয়ে গ্রেফতার হয়েছে,
তিনি আরও বললেন, এই জুলাই আন্দোলনে বিএনপি নেতাকর্মীদের যে ক্ষতি হয়েছে তা অন্য কোনো দলের হয়নি।
কয়টা লোক গুম হয়েছে, কয়টা লোকের চোখ গেছে। আমার জেলা শুধু জাতীয়তাবাদী ছাত্র দলের সাতটা ছেলে অন্ধ পুলিশের গুলিতে। একটা ছেলের বিয়ে ঠিক হয়েছিল, আক্ত হয়ে গেছিল, মেয়েটা আসবে, ওরা কোনে কোনে উঠাই দিবে, লন্ডন চলে যাবে। আসার পরে যখন দেখছে ছেলেটার চোখ চলে গেছে, অন্ধ ছেলের কাছে মেয়ের বিয়ে বসে নেই। বাস্তবতা বলছি আপনার। তো এই দলের আমার জেলার যত লোক আহত হয়েছে, এই পুরা দলের সারা বাংলাদেশে এত লোক অন্ধ বা পঙ্গুত্ব বরণ করে নাই।